তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাঘের বাচ্চাগুলো কি করছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আর কেমন লাগছে অবশ্যই জানাও। দেখো কতগুলো, আর এখন সব নেই, জয়টা আছে তোমাদের সাথে শেয়ার করছি, পরে একসঙ্গে সব শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো একটা কোথা থেকে চলে এলো, ওদের সঙ্গেই থেকে যাচ্ছে। তো এখন আমরা যাব আমাদের বাড়ির পিছনে যে জমি আছে, মানে মাঠ বলতে পারো, তো সেখানে কিছু সবজি লাগিয়েছি, তো সেখানেই যাব। দেখো ওরা আগে আগেই চলে যাচ্ছে, আর এখানে ওদেরকে ডেকে নিলাম। ডাকাটা তোমাদের কাছে মানে শেয়ার করলাম না, মিট করে দিয়েছি। তো আমার ডাকতেই কেমন ওরা দৌড়ে চলে এলো আমার পেছনে। তো দেখো চেঁচাচ্ছে যাবো করে। আর এটা হচ্ছে আমার বেস্ট বিড়াল বলতে পারো, যে আমার বাঘের বাচ্চা আমার সব সময় আমার কাছে থাকে, বাট আমার লাইফে আসে। আর চলো এই তিনটে ছা দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক, আর সাথে সাথে তোমরাও এসো। তো দেখো টুসুমাগুলো চলে যাচ্ছে, বাঘের বাচ্চাগুলো, আর এই এখানে এসে আগে থেকেই বসে আছে রাস্তাতে। তো চলো যাওয়া যাক, সঙ্গে তোমরাও চলো, দেখতে থাকো আমার মিনি ব্লগ। আমি প্রথমবার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। তো দেখো এরা দুজনে আগে চলে যাচ্ছে, তারপর আমি যাচ্ছি, তো কে আগে যাবে সেটাই হচ্ছে এখন। তো দেখো চলে এসেছি। তো যে ওখানে কিছুটা জল পড়েছে, তো সেই জন্য কাদা হয়ে গেছে, তো সেই জন্য পেরোতে একটু অসুবিধা হচ্ছে ওদের, দেখতে পাচ্ছ। তো তাও চলে এলো, কোনো ইয়ে নাই। তারপর এদিকে একটা চলে যাচ্ছে, এদিকে দুটো যাচ্ছে, পেছনে আছে আমার। তো দেখো এখানে কাদা রয়েছে, কি করে যায় দেখো, কাদাতে একদমই পা দেবে না ওরা। তো দেখো শুকনায় শুকনায় যাচ্ছে, কত সাবধানে যাচ্ছে দেখো, দেখো কত সাবধানে যাচ্ছে। তো এখানেও থামলো, দেখো দুটো লাল বিড়াল আছে আমাদের। তো চলো এবারটি আমি আগে যাই। দেখতে পাচ্ছ এগুলো রসুন, রসুন লাগিয়েছি, আর রসুনের পাশে দেখো ধনে পাতা আছে। যেহেতু ভুং আজকে মানে জমি আজকে বাতান দিচ্ছে, জল দেওয়া হচ্ছে, তো সেই জন্য সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। আর দেখো অবস্থা, এ কাদায় কাদায় চলে আসছে কেমন রসুনের ভেতরে ভেতরে, মানে জমি। তো দেখো মাঝে মাঝে কেমন চলে আসছে, সত্যি মাইরি।
কোনো বিড়াল, আমাদের বাড়িতে এতগুলো বিড়াল আছে কিন্তু কোনো বিড়াল কাদাতে পা দেয় না, বাট এ মনে হয় আলাদা বিড়াল, সেই জন্য মাঝে মাঝে চলে এলো কাদায় কাদায়। তো চলো দেখো, দেখতে পাচ্ছ এখানে ধনে পাতা রয়েছে, এদিকটায় রসুন, আর এই দিকটায় হচ্ছে বেগুন। তো দেখো এখানে দুটো হাঁস বসে রয়েছে, মাঝে পুকুর। আর এই যে ওরা দুজনে আগে আগে নিয়ে যাচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে জল জমে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে বেগুন লাগা রয়েছে। আর যে মূলো, এগুলো মূলো হচ্ছে, আর এগুলো বেগুন। দেখো এই যে লঙ্কার গাছ, লঙ্কা ধরেছে। তো দেখো কি সুন্দর লঙ্কা ধরেছে আমাদের গাছে। তো চলো তারপর দেখিয়ে দিলাম আর এক জায়গায় ধনের পাতা, বাট এখন ফেলিয়েছে সেই জন্য বড় হয়নি, তো কিছুদিন বাদে বড় হয়ে যাবে। তো এগুলো মূলো, দেখো মূলো শাকগুলো কত সুন্দর লাগছে, কচি কচি, তাই না? তো চলো এ দেখো এই এখনও আসতে পারেনি, পেছনে পড়ে গেছিলো, এতক্ষণে যাচ্ছে। সব দিকে একটু দেখে নিল, তারপরে যাচ্ছে। তো চলো আমি এখন বেগুন তুলতে এসেছি, তো বেগুনটা তুলে নিই, চলো দেখি পাই কি না। যেহেতু কালকে তুলেছে তো আর থাকবে কি না জানি না, চলো দেখাই যাক। দেখো ধনে পাতা কত সুন্দর লাগছে দেখে। আর এই যে এখানে দুটো বেগুন রয়েছে, কিন্তু এখন ছোট, সেই জন্য এই দুটোকে তুলছি না, কয়দিন পরে তুলবো ওই দুটো। আর দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি, সেই জন্য আবার একটু ডেকে নিলাম। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু ডাকাগুলা তোমাদের সাথে শেয়ার করছি না, মিট করে দিয়েছি, কিছু মনে করো না। তো চলো দেখি বেগুন পাই কি না। তো বন্ধুরা একটা পেয়েছি দেখতে, চলো তোমাদেরকে দেখাই। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লম্বা বেগুন, দেখো কতটা বড় হয়েছে আর লম্বা দেখছো কেমন।
তোমরা এটাকে কি বলো প্লিজ কমেন্টে জানাও, ঠিক আছে? তো দেখো এখানে আমি বেগুন নিয়ে একটু কিছু বলে দিলাম, তো সেটা মিট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বেগুনটা কত সুন্দর লাগছে, লম্বা বড়। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। তো সেটাই আমি বলছিলাম, বাট তোমাদের কাছে শেয়ার করছি না। আর এই যে দেখো আমার পাশে এখনও বিড়াল রয়েছে, বাঘের বাচ্চা। তো চলো কে কে খেতে ভালোবাসে এই বেগুনগুলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করো পারলে। তো চলো বাই, টাটা।